বাহাত্তর সালে যেটা হইছে, যেটাকে অনেকে বলে যে একাত্তরের মুক্তিযুদ্ধের সংবিধান, এর থেকে বড় মিথ্যা কথা আর কিছুই হইতে পারে না।
জুলাই সনদে যে এতগুলা রাজনৈতিক দল বা এই যে অভ্যুত্থানের পক্ষের শক্তি যে একমত হইল যে আমাদের রাষ্ট্রের ঠিক এই ধরনের সংস্কার দরকার এবং আমরা করবো, এই ব্যাপারে আমরা একমত, এই ঐকমত্যটাকে কি আপনি পজিটিভ, কতটুকু পজিটিভ মনে করছেন যে অ্যাটলিস্ট জনগণের সংবিধান হওয়ার তৈরি করার দিকে একটা ধাপ কিনা, এটা খুব উল্লেখযোগ্য একটা ধাপ কিনা, এটা আপনার কাছে মনে হয় কিনা, যে এটা কি আমাদের খুব একটা যে ঐকমত ঐকমত্য হয়েছে, এটাকে কত ইম্পর্টেন্ট মনে করেন আপনি?
অবশ্যই, অবশ্যই। সো আমি এক সেন্টেন্সে বলি আসলে সনদটা কি। সনদটা হচ্ছে এই যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটা আসলে রাষ্ট্র কাঠামোর ক্ষমতার পুনর্বিন্যাসের মাধ্যমে জনগণ তার ক্ষমতা কিভাবে recuringly day in day out practice করতে পারবে, সেটার জন্য কি মাইক্রো চেঞ্জ গুলা দরকার, ক্ষমতা কাঠামোর বিন্যাসে কি চেঞ্জ গুলা দরকার, সেগুলো আমরা আমরা বলতেছি, এবং আমাদের জনগণের কোন ইনস্টিটিউশন গুলা দরকার সেগুলোর একটা এগ্রিমেন্ট। এবং এটা অবশ্যই খুবই খুবই ভালো জিনিস। গণতান্ত্রিক বিপ্লব যে সবসময় অস্ত্র নিয়েই করতে হবে এটা নেসেসারি না। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেও গণতান্ত্রিক বিপ্লব করতে চাই, করতে পারি, এবং এটা গণতান্ত্রিক পদ্ধতিতে ইটারেটিভলি হইতে পারে। আপনি যদি দেখেন আমেরিকান কনস্টিটিউশন যখন প্রথম তৈরি করা হয়েছে তখন কিন্তু বিল অফ রাইটস ছিল না। পরবর্তীতে দেখছে না না আরো জিনিস আমাদের প্রয়োজন, আমরা বিল অফ রাইটস দাঁড়াবো দাঁড়াবো। থার্টিন অ্যামেন্ডমেন্টের আমেরিকাতে স্লেভারি অ্যাবলিশমেন্টের মতো কাজ হয়েছে, পরবর্তীতে সিভিল রাইটস অ্যান্ড এগুলো প্রত্যেকটাই কিন্তু বিপ্লবের সমান প্যারাডাইম শিফটিং পরিবর্তন, কিন্তু একটা গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে হয়েছে। বিগ প্রবলেম যখন হয়েছে সিভিল ওয়ারও হয়েছে। তো গণতান্ত্রিক পদ্ধতি আসলে আমরা যদি আমাদের স্টেবিলিটি দরকার, আলটিমেটলি আমাদের সমাজে জনগণের কাছে আমাদের আসলে সব সমস্যা, মেইন সমস্যাটা কি, আমাদের সোশিও ইকোনমিক যে প্রবলেম গুলো, আমার দেশের মানুষ খেতে পারতেছে না, তার শিক্ষা নাই, বেসিক জিনিসগুলো যখন আমি তৈরি করতে পারবো, সমাজের মনও অটোমেটিকলি তৈরি তৈরি হবে। এবং এই কিছু এগ্রিমেন্ট যদি আমরা থাকি যেখানে আমরা অ্যাটলিস্ট মানুষকে সত্তর পার্সেন্ট হইলেও, যদি আগের শূন্য পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট হইলেও যদি আমরা জনগণের সার্বভৌমত্ব প্রকাশ করতে পারি রাষ্ট্র ব্যবস্থা ক্ষমতা কাঠামোর বিন্যাসের মাধ্যমে, ডেফিনেটলি এটা আমাদেরকে সামনের দিকে আগায় নিয়ে যাবে। আর আমাদের সমাজে যখন মননগুলো আরো শক্ত হবে, আস্তে আস্তে এগুলো আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেও ইমপ্রুভ করতে পারি। অবশ্যই আমি এটাকে খুবই পজিটিভ ভাবে দেখি। কিন্তু এখন ওই যে দিদার ভাই যেটা বলছে, একটা এটাকে আমরা কিভাবে আহ এটাকে আমি কিভাবে আসলে একটা আহ এটাকে কিভাবে বৈধতা দিব রাইট ভাবে, যেটাকে আমরা গণ সংবিধান সংশোধন পরিষদ করে। কারণ কি, আমরা যখন ভোট চাই, একটা সংসদ বানাই, বুঝতে হবে একটা সংসদ কিন্তু সংবিধানের অধীনে একটা জিনিস, তার কিন্তু অটোমেটিক্যালি সংবিধানকে পরিবর্তন, আমূল পরিবর্তন করার ক্ষমতা নাই। তার মানে আমি যদি তফসিল করার সময় জনগণকে বলে নেই যে আমি আপনাদের কাছে ম্যান্ডেট চাচ্ছি, যে এই আপনার ম্যান্ডেটটা ব্যবহার করে আমরা সংবিধানের মৌলিক পরিবর্তনগুলা ঘটাবো, তাহলে সেই ক্ষেত্রে আমরা ওই এটা এটা অনেক এটা আসলে আইনি বৈধতা হবে। তার মানে সোজা কথা কি, সুপ্রিম কোর্টে মনে করেন কেউ একজন এসে ভবিষ্যতে তার পছন্দ মতো একজন জাজ নিয়োগ করে সেই জাজকে দিয়ে ইজিলি সে এই সব মৌলিক পরিবর্তনগুলোকে মুভ করে দিতে পারবে না। এটা অনেক আইনি আইনি সুরক্ষা থাকে। এগুলা ডেফিনেটলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস। এখন agreement is not all, implementation আসলে আমাদের দেখতে হবে। আমরা ইমপ্লিমেন্টেশনে আগে সবসময় আহ সবসময় অনেক সমস্যা হচ্ছে, কিন্তু সেখানেই ওই তো জাগ্রত জনতা আছে। আমরা যদি ভুলে, সংগ্রাম আমাদের করা লাগতেই পারে, এই জন্য আমাদের রেডি থাকতে হবে, কিন্তু আমাদের we will hope for the best যে আমরা আসলে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে যদি শেষ করতে পারি সেটাই। এখানে জনগণের আকাঙ্ক্ষার কোনো পরিবর্তন কিন্তু আমরা বলতেছি না এই ঘোষণাপত্রের মাধ্যমে। এখানে আমরা একটা আমাদের ইতিহাসের একটা নতুন ইভেন্টকে আমরা লিখে রাখছি, যেটাকে আমরা রেফার করতে পারি, কিন্তু আকাঙ্ক্ষা রিমেন্স the same. কি আকাঙ্ক্ষা? সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে এরকম একটা ইনসাফের রাষ্ট্র আমরা গড়ব। সেটা বাহাত্তর সালে যেটা হইছে, যেটাকে অনেকে বলে যে একাত্তরের মুক্তিযুদ্ধের সংবিধান, এর থেকে বড় মিথ্যা কথা আর কিছুই হইতে পারে না। এটা হচ্ছে একাত্তরের জনযুদ্ধের বিরুদ্ধে একটা প্রতি বিপ্লবের প্রতীক হইতেছে বাহাত্তরের সংবিধান, যেটা কি করছে এই পুরা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা চলে গেছে, আমরা একটা কলোনিয়াল ল পরিবর্তন করতে পারি নাই, ঠিক আছে? সো সেই স্ট্যাবলিশমেন্ট শুধুমাত্র সাদা ব্যুরোক্রেটদেরকে বাদ দিয়ে আমরা আমাদের মতো বাদামি দেখতে ব্যুরোক্রেটদেরকে এবং রাজনৈতিক স্ট্যাবলিশমেন্টের হাতে ক্ষমতা কুক্ষিগত হয়েছে। উনিশশো একাত্তর সালে ওয়াইল এখানে বাঙালির জাতিসত্তা, তার যে তার যে আলাদা সত্তা আছে, তার যে রাষ্ট্র করার তৈরি এবং এই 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 ভূখণ্ডের জনগণের একটা ইনসাফের রাষ্ট্র সে করতে চাইছে, কিন্তু তার সে আগের যে আকাঙ্ক্ষা ওটা একই আছে, যে তার মুক্তি, তার লিবার্টি সে চায়। দুই হাজার চব্বিশ সালে একই ঘটনাটাই ঘটছে। উনিশশো বাহাত্তর সালে সংবিধান ঘটনা হওয়ার সময়ও আমরা সেই একই স্ট্যাবলিশমেন্টের হাতে কুক্ষিগত ক্ষমতা দেখছি। এখন আমরা এই সংস্কার, পুনর্গঠন যাই কিছুই বলি না কেন, সেখান থেকে বাইরে যাওয়ার জন্য কিছুটা চেষ্টা করতেছি। একদিনে কোনোদিন বাইরে যেতে পারবো না, হঠাৎ একদিন খুব ভালো একটা সংবিধান তৈরি করে দিলেই যে পরবর্তী দিনে সব সবকিছু ঠিক হয়ে যাবে তা ঠিক না। এই সামাজিক যে আন্দোলনটা, এই চেতনাটা কিন্তু আমাদেরকে জাগায় রাখতে হবে, এটার পিছিয়ে কাজ করতে হবে। কাজ যদি নাও করি আনকনশিয়াসে, কিন্তু সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার থাকবে, ঠিক আছে? এটাকে যদি দাবায় রাখা হয় আবার অগ্ন্যুৎপাত ঘটবে, আবার আমরা বিপ্লব করব বা অভ্যুত্থান করব, কিন্তু এই সংগ্রাম শেষ হবে না।